আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ছোটবেলা থেকেই মনে করতাম যে গ্রামে মনে হয় সবচাইতে বেশি সুখ শান্তি। গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল, গ্রামে সবাই ভালো মনের মানুষ, কেউ কারো ক্ষতি করে না, কারো প্রতি কারো হিংসা নাই, প্রতিহিংসা নাই। কিন্তু বাস্তবতায় আমি যা পেলাম আর আমি যা এই বয়সে দেখলাম তা হচ্ছে গ্রামের চেয়ে আসলে শহরের মানুষের মধ্যে সামাজিকতা ভালো। শহরের মানুষ কে কত টাকা কামাই করতেছে, কিভাবে কামাই করতেছে, তার বউ কি গহনা পরতেছে, কি শাড়ি পরতেছে, এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। সবাই যার তার চিন্তায় ব্যস্ত থাকে। কিন্তু গ্রামের মানুষ অত্যন্ত বেশি অলস সময় কাটানোর কারণে তারা প্রায় সময় একে অপরকে হিংসার চোখে দেখে এবং কাকে কিভাবে ক্ষতি করা যায়, কার মন্দ বলা যায়।